এই জৈব তরল সার ডিসেম্বর মাসে নিজের গোলাপ গাছে ব্যবহার করলে আপনার গাছে কিন্তু পুরো শীতকাল জুড়ে আপনি প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি খুব সহজেই পেতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই সময় আপনারা গোলাপ গাছের যত্ন কিভাবে করবেন ও গাছে কি জিনিস ব্যবহার করবেন যাতে করে আপনার গাছে এই সময় প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি আসে এবং তার সাথে সাথে আপনার গাছের যে ওভারঅল হেলথ সেটাও যেন ভালো থাকে। এই সমস্ত কিছু কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে ডিটেলে বলবো, তাই ভিডিওটা আপনারা একটুও স্কিপ না করে অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সমস্ত পদ্ধতিটা বুঝতে পারবেন এবং গোলাপ গাছ নিয়ে আপনাদের যত সমস্যা থাকে সেগুলো কিন্তু সবটাই আপনারা সমাধান করে ফেলতে পারবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করে নিই। গোলাপ গাছ নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা সমস্যা থাকে যে আমরা কোনো মতেই নিজেদের গাছে ভালো রকম ফুল ফোটাতে পারি না। এটা প্রধানত বিভিন্ন কারণের জন্য হয়ে থাকে, কিন্তু এই শীতকাল জুড়ে কিন্তু আপনি পুরোটা নিজেদের গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে পারবেন। যে যত্নগুলো বলবো এবং যে জিনিসটা ব্যবহার করতে বলবো শেষে, সেটা কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে, তবেই কিন্তু আপনারা নিজেদের গাছে এরকম ফুল ফোটাতে পারবেন। গোলাপ গাছের যত্নের জন্য প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে গাছের প্রুনিং। গোলাপে প্রুনিং ছাড়া কোনো মতেই কিন্তু আপনি ভালো ফুল ফোটাতে পারবেন না। গাছে একবার ফুল ফুটে যাওয়ার পর কিন্তু আপনাদেরকে অবশ্যই যত শুকনো ফুল, পাতা, ডাল রয়েছে সেগুলোকে গাছ থেকে ছেঁটে ফেলতে হবে। অথবা আপনার কাছে যদি একটা ফুল না আসছে তাহলে এরকমভাবে মোটামুটি 1 ইঞ্চি থেকে গাছের যে ডালপালাগুলো রয়েছে সেগুলো ছেঁটে ফেলুন। ছেঁটে ফেললেই কিন্তু সেই জায়গায় নতুন নতুন ডালপালা পাতা সৃষ্টি হবে এবং সেইখানেই কিন্তু গোলাপে প্রচুর পরিমাণে ফুল আর কুঁড়ি আপনারা অবশ্যই দেখতে পাবেন। প্রুনিংয়ের পরে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গাছের মাটি। এই গাছের মাটি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালোভাবে তৈরি করতে হবে। মাটি তৈরির উপকরণের মধ্যে প্রথম হচ্ছে অর্ধেক গার্ডেন সয়েল ও অর্ধেক যে কোনো ভার্মি কম্পোস্ট নেবেন এবং তার মধ্যে কিন্তু এক্সট্রা কোনো সার মেশানোর দরকার নেই। মোটামুটি 20 থেকে 25 দিন পর্যন্ত এই মাটিটা তৈরি করে এই মাটিতে আপনারা গাছকে রোপণ করবেন। এরপর এই মাটিতে কিন্তু শীতকালের মধ্যে অবশ্যই বুঝে জল দিতে হবে, খুব বেশি জল দেবার প্রয়োজন নেই। একদিন অন্তর অন্তর গাছের গোড়ায় জল দেবেন, প্রতিদিন গাছে জল দেবার প্রয়োজন নেই। প্রথম দিন গাছে জল দেওয়ার পর দ্বিতীয় দিনের গ্যাপে তৃতীয় দিন আবার গাছে জল দেবেন। অথবা আপনারা সবথেকে ভালো হয় যদি নিজের গাছের মাটিটা হাত দিয়ে দেখবেন, ভেজা ভেজা থাকলে জল দেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবেন মাটির উপরিভাগ শুকিয়ে গেছে তখন এই মাটিতে জল দেবেন। এবার বলি গাছটিকে রাখবেন কোথায়। দেখুন, গোলাপ গাছে কিন্তু শীতকালে আপনি এই রৌদ্রের মধ্যেই রাখবেন, কোনো ছায়াযুক্ত স্থানে রাখবেন না। ছায়াযুক্ত স্থানে রাখলে কিন্তু গাছের গ্রোথ ভালো পাবেন না, তার সাথে সাথে গাছে ফুল কুড়ির দেখাও কিন্তু পাবেন না। তাই অবশ্যই এই গাছকে শীতকালের মধ্যে কিন্তু আপনারা রৌদ্রের মধ্যেই রাখবেন। কী ধরনের সার ব্যবহার করলে বা কী জিনিস গাছের গোড়ায় ব্যবহার করলে এরকম সুন্দর সুন্দর ফুল আপনাদের গাছেও আপনারা ফোটাতে পারবেন, এবার কিন্তু এটা বলবো। এই পুরো শীতকাল জুড়ে আপনারা গোলাপ গাছের সার হিসেবে এই জিনিসটা ব্যবহার করতে পারেন।
এটা হচ্ছে আপনার পেঁয়াজের খোসা। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পেঁয়াজের খোসা অ্যাভেলেবেল রয়েছে এবং এইটা থেকে আমরা এত শক্তিশালী সার বানাতে কিন্তু আমাদের গোলাপ গাছে পুরো ম্যাজিকের মতো কাজ করবে। গাছে প্রচুর পরিমাণে ফুল কুড়ির সংখ্যা বৃদ্ধি করবে এবং তার সাথে সাথে কিন্তু গাছের স্বাস্থ্য খুব ভালো থাকবে। পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, আর পটাশিয়াম কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফল ও ফুলের সংখ্যা বৃদ্ধি করতে ও ফুলগুলো আরও বেশি বড়োভাবে ফুটতে সাহায্য করে থাকে। এটা থেকে সার তৈরি করতে গেলে আমাদের সর্বপ্রথম 4টা থেকে 5টা পেঁয়াজের খোসাকে কোনো একটা পাত্রের মধ্যে এরকমভাবে নিয়ে নিতে হবে। তারপর সেই পাত্রে মোটামুটি 1 লিটার পরিমাণ জল কিন্তু পুরোপুরিভাবে ভর্তি করে দিতে হবে। এরপর হাতে করে এই পেঁয়াজের খোসা এবং জলটিকে ভালোভাবে মিশিয়ে দেবেন ও তারপর এই মিশ্রণটাকে আপনারা মোটামুটি 1 সপ্তাহ পর্যন্ত কোনো একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো না আসে। এক সপ্তাহ পর দেখবেন আপনাদের এই পেঁয়াজের খোসা আর জলটা ভালোভাবে মিশ্রিত হয়ে কিন্তু একটা জৈব তরল সারে রূপান্তরিত হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটা গাছে ব্যবহার করতে পারবো, কিন্তু তার আগে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যে আমরা এই মুহূর্তে কিন্তু সারটিকে গাছে ব্যবহার করতে পারবো না, তার কারণ এটি খুবই একটি পাওয়ারফুল সার এবং গাছে ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে। তাই এই যে সারটা 1 লিটার আমরা বানিয়েছি, এর সাথে আরও 3 থেকে 5 লিটার নর্মাল জল মেশাবো এবং এই সারটিকে একটু পাতলা করে নেব। তারপর কিন্তু এই যে পাতলা সারটা আমরা তৈরি করলাম, এইটা প্রত্যেক আমরা 200 ml করে বা এরকম এক গ্লাস করে আমাদের গোলাপ গাছের গোড়ায় ব্যবহার করব। এই সারটি আপনারা মোটামুটি 10 থেকে 15 দিন পর পর নিজেদের গোলাপ গাছে ব্যবহার করতে পারেন। আর শীতকালে এটি ব্যবহার করলে কিন্তু আপনার গোলাপে প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি আপনি অতি অবশ্যই পাবেন। তাহলে এই শীতকালে যদি আপনারাও আপনাদের গোলাপ গাছে খুব ভালো ফুল পেতে চান ও নিজের গাছের স্বাস্থ্য ভালো রাখতে চান, তাহলে অবশ্যই এটি একবার ব্যবহার করে দেখুন। আশা করছি আপনারা খুব ভালো ফল পাবেন। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন এসেছেন তাহলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই চ্যানেলে কিন্তু গাছ সম্পর্কিত অনেক ভালো ভালো ভিডিও রয়েছে, সেগুলো অবশ্যই দেখুন, আপনারা খুব উপকৃত হবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।